হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আয়নায় সময় নির্ণয় করব যে ঘড়িতে এতটা বাজে, আয়নায় এটি কয়টা বাজে। এই ধরনের অঙ্ক কিন্তু প্রায়ই বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। তো আমি আজকে খুব সহজ নিয়মে অঙ্কটি করার চেষ্টা করব। এখানে একটা অঙ্ক আমরা দেখতে পাচ্ছি, আয়নায় দেখা গেল ঘড়িতে ৯টা ৩০ মিনিট বাজে, প্রকৃত সময় কত? এটি কিন্তু ৩৭তম বিসিএসেই এসেছে। তো অঙ্কটি করার জন্য আমাদেরকে ২৩ ঘন্টা ৬০ মিনিট লিখে নিতে হবে। মূলত ২৩ ঘন্টা ৬০ মিনিট ধরেই আমরা অঙ্কটি করব। এই ধরনের অঙ্ক যেটি আসুক প্রথমে আমরা ২৩ ঘন্টা ৬০ মিনিট ধরে নেব। সেখান থেকে যেই সময়টা দেওয়া আছে ৯টা ৩০, এটিকে বিয়োগ করে দিব। তাহলে ৬০ থেকে ৩০ বিয়োগ করলে ৩০, আর ২৩ থেকে ৯ বিয়োগ করলে হবে ১৪। আমরা পেলাম ১৪ ঘন্টা ৩০ মিনিট। এখন এখান থেকে আমাদেরকে ১২ ঘন্টা মাইনাস করে দিতে হবে, অর্থাৎ যে সময়টা পেলাম সেখান থেকে ১২ ঘন্টা বিয়োগ করে দিতে হবে। এখানে আমরা ৩০ রেখেই দিলাম, আর ১৪ থেকে ১২ বিয়োগ করলে হয় ২। তাহলে ঘড়িতে ৯:৩০ দেখা গেলে আয়নায় যদি ঘড়িতে ৯:৩০ দেখা যায় প্রকৃত সময় হবে ২টা ৩০ মিনিট। এরপর আমরা পরবর্তী অঙ্কটি দেখব বুঝি কিনা। একটি ঘড়িতে ৩টা ২০ মিনিট বাজে, ঘড়ির বিপরীতে রাখা আয়নার প্রতিবিম্বে কয়টা দেখা যাবে? সেম একইভাবে ২৩ ঘন্টা ৬০ মিনিট লিখে নেব, আর যে সময় দেওয়া আছে ৩টা ২০ মিনিট এটিকে বিয়োগ করে দিব। তাহলে ৬০ থেকে ২০ বিয়োগ করলে ৪০, আর ২৩ থেকে ৩ দিলে ২০। এখন সেখান থেকে আবার ১২ মাইনাস করে দিব, তাহলে থাকবে আমাদের ৮টা ৪০, অর্থাৎ সঠিক উত্তর হবে ৮টা ৪০ মিনিট। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি কারো কোনো গণিতের সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সহজ ভাষায় সেটিকে সমাধান করে দেখানোর।